বৃষ্টির দিন আজকে, আর ভীষণই মচমচে কোনো কিছু খেতে ইচ্ছে করছে, তো আমার খেতে ডাটা শাক হয়েছে, ডাটা শাকের পাতা নিয়ে এলাম। আর দেখেন কত সুন্দর পকোড়াটা আমি তৈরি করে নিলাম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
ডাটা শাকের পাতা আমি তুলে নিয়ে এলাম। এই পাতা দিয়ে আজ পকোড়া তৈরি করব। বৃষ্টির দিন মন চায় কিছু খেতে, তো আমি আমার খেতে হয়েছে ডাটা শাক, তারই পাতা নিয়ে এলাম। আর এই পকোড়া তৈরি করতে লাগবে আমার চালের গুঁড়ি, আর আমি জিরে ধনে এগুলো আমি বেটে নিয়েছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, নিয়েছি গরম মশলা, একসাথে বেটে গুঁড়ো করে এই বয়েমে রেখেছি। তেল লাগবে, একটু হলুদ আর একটু লবণ দিয়ে এই পকোড়াটা তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে আগে বেটারটা তৈরি করে নিব। দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতন লবণটা দিলাম, আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে আমি বেটারটা তৈরি করে নিই। হলুদ লবণ দিয়ে আমি জল দিয়ে বেটারটা করলাম। একটা শুকনো ঝাল নিয়েছি, এটা ঝালটা আমি পুড়িয়ে নিয়েছি, খুব মচমচে হয়েছে। এই ঝালটা আমি এই বেটারের ভিতরে এভাবে হাত দিয়ে ভেঙে দিলাম, গুঁড়ি করে দিলাম। আপনারা ঝালের গুঁড়োটা দিয়েও করতে পারেন, আমি এভাবে করলাম। আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে। এভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। ঢাকা দিয়ে রেখে আমি উনুনে কড়াইটা দিয়ে গরম করে নিই। কড়াইটা আমি উনুনে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই।
খুব বেশি তেলের প্রয়োজন হয় না। কড়াইটা যদি চেতনা হয় তাহলে অল্প তেলে একবারে অনেকগুলো ভাজা যায়। আমার কড়াইটা একটু গোল, এই জন্য অল্প করে ভেজে নিব। একটা করে পাতা নিব আর এই বেটারে আমি পাতাটা মাখিয়ে নেব। এপিট ওপিট এভাবে মাখিয়ে নিতে হবে। মাঝখানে একটা ভাঁজ দিব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। খুন্তিতে একটু নাড়িয়ে মিলিয়ে নিলাম। এইভাবে ভাঁজ দিয়ে আমি একটা ছেড়ে দিলাম আর একটা দিয়ে দিলাম। একইভাবে ভাঁজ দিলাম, কড়াইয়ে ছেড়ে দিলাম। আর একটা নিয়ে নিলাম। এই পাতাগুলো কিন্তু বৃষ্টির দিন আমি একবারেই ধুয়ে, মানে গাছ থেকে ডাটা শাকের পাতাটা তুলে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘরে নিয়ে এসেছি, তাই আর ধোয়া দেখালাম না। তো আপনারা সুন্দর করে ধুয়ে নেবেন। আর একটা আমার এই যে মাখানো হয়ে গেল, আমি আর একটা দিয়ে দিলাম। এভাবে কড়াইয়ে যতগুলো দেওয়া যায় ততগুলো একবারে দিয়ে মিডিয়াম জাল রেখে ভেজে উঠাতে হবে। মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে, খুব জোরে জাল করা যাবে না, তাহলে পুড়ে যাবে। 1 মিনিটের মতন জাল করে নিলাম। এবার আমি উল্টিয়ে দিই, এভাবে উল্টিয়ে দিলাম। আবারও একইভাবে আমি উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নিব। খুবই মচমচে হয় এই পকোড়াটা, খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের সাথেও খেতে পারেন, আবার সন্ধ্যাবেলা আপনারা চা মুড়ির সাথেও খেতে পারেন। বৃষ্টির দিনে ঘরে কিছু নেই তো কি হয়েছে, চটপট এভাবে গ্রামের বাড়ি হলে এভাবে ডাটা শাকের পাতা দিয়ে পকোড়াটা তৈরি করে খেতে পারেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিলাম। খুবই মচমচে হয়েছে। এখন আমি উঠিয়ে নেব।
এভাবে কানা দিয়ে উঠবো, কারণ যে তেলটা থাকবে সে তেলটা ঝরে পড়বে। দেখেন কতটা শব্দ হচ্ছে থালে যখন উঠাচ্ছি, খুবই মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। এভাবে কিন্তু আমি সবগুলো পকোড়া তৈরি করে নেব। একইভাবে আমি আবারও ডাটার পাতাটা দিয়ে দিলাম, ডাটা শাকের পাতা। আপনারা অন্য পাতা দিয়েও করতে পারেন, আমি আমার হাতের কাছে এটা আছে তাই এটা দিয়েই করে নিলাম। একইভাবে আমি সবগুলো করে নিই।
তৈরি হয়ে গেল আমার ডাটা শাকের পকোড়া। ডাটা শাকের পাতা দিয়েই করেছি, কতটা মুচমুচে হয়েছে দেখেন, খেতেও কিন্তু দারুণ লাগে। এটা আপনারা সন্ধ্যার সময় চায়ের সাথে অথবা ভাতের সাথে যেভাবেই খান না কেন খুবই সুন্দর লাগে খেতে। কতটা মুচমুচে।